আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো নিডেল কোম্পানি, মানে নিডেল ক্লাব কোম্পানিটা কেমন, আর এই কোম্পানির পুরো বায়োডাটা যতটুকু আমি জানি আপনাদের সত্য বলার চেষ্টা করবো। এরপরে বাদ বাকিটা, কারণ আমি তো এই কোম্পানিতে চাকরি করি না, আমি মানুষের কাছ থেকে শুনছি। হ্যাঁ, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর কে কোথা থেকে দেখছেন এবং কারোর কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন। তো প্রাথমিক কথা হলো নিডেল কোম্পানি যেটা, সেটা হলো আলদুলাল অবস্থিত। এটা হলো আম্মান শহর থেকে সর্বোচ্চ আপনার কত হবে পঞ্চাশ থেকে বা ষাট কিলো এর আশপাশে আছে। হ্যাঁ, আর এটা দুলালে অবস্থিত, আলদুলাল, এটা এখানে বলে আলদুলাল। তো আলদুলালে যেগুলো কোম্পানি আছে, আপনার ইউনিট আছে, নিডেল ক্লাব আছে, এরপরে আপনি ধরেন যে আপনার অনেক কোম্পানি আছে। তো আমি বেশি কোম্পানির নাম তো জানি না, আমি আলদুলালের চাকরি করি না। তবে সবচেয়ে যে আলদুলালে ভালো ভালো কোম্পানি নিডেল ক্লাব, তার ভিতরে অন্যতম একটা খুব ভালো কোম্পানি। কারণ এখানে আমি যখন চাকরি করছি, যখন প্রথমে আইছি, তখন কিন্তু আমি যখন এই মাসনা জগতে কাজ করি, হ্যাঁ, তখন আমার সাথে এক ভাবি কাজ করতো ওখানে। হ্যাঁ, তো ওই ভাবি আমাকে বলছে যে এই কোম্পানিটা অনেক ভালো, বেতন, নিয়ম কানুন সব কিছুই এভরিথিং is good. আলদুলালে যেগুলো ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি আছে, তার থেকে নিডেল কোম্পানি সবচেয়ে একটু অন্য ধরনের এবং উন্নত টাইপের। তো নিডেল কোম্পানিতে যদি আপনারা আসতে পারেন, নিঃসন্দেহে কোনো দ্বিধাবোধ ছাড়াই আপনি আসতে পারেন। আর একটা কথা বলি, জর্ডানের যে কোনো ফ্যাক্টরিতে আসেন না কেন, এখানে কিন্তু কাজের চাপটা একটু বাংলাদেশের থেকে অনেক বেশি। যে কোনো ফ্যাক্টরিতে আসেন না কেন, এটা আমি সবসময় বলি। কারণটা কি যে এখানে সব কিছুই আপনি হিসাব করতে হবে, আপনার উপর ইনভেস্ট কত করে সে অনুসারে। কিন্তু আপনার উপর যদি এক লাখ টাকা ইনভেস্ট হয় প্রতি মাসে, তাহলে কিন্তু আপনার কাছ থেকে এক লাখ দশ হাজার টাকার কাজ করেই নিতে হবে না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি যেহেতু আপনাদেরকে বিভিন্ন তথ্য দিই, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও করি, আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের যেগুলো মূল্যবান মতামতগুলো আপনারা কমেন্ট করবেন এবং আমার যে আমার চ্যানেলে কমেন্ট করবেন এবং আপনাদের কি আমার চ্যানেল থেকে কী জানার দরকার, হ্যাঁ, সেগুলো আপনারা যদি কমেন্ট করেন, পরবর্তীতে আমার কিন্তু আরও ভালো হয়। কারণটা কি যে সবসময় কিন্তু আমি জানি না যে আপনাদের কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন না। আমি ভিডিও তৈরি করি ঠিক আছে, কিন্তু কোন ভিডিওগুলো আসলে আপনাদের দরকার, কোন ভিডিওগুলো করলে আপনাদের ভালো হয়, কখন আমি টের পাবো বলেন তো? যখন আপনারা কমেন্ট করবেন আমাকে। তো কমেন্ট করার পরে তখন কিন্তু আমি ওই রিলেটেড ভিডিও করব, তার আগে কিন্তু ওই রিলেটেড আমি ভিডিও করব না। হ্যাঁ, তো যেহেতু আপনাদের বিদেশে আসার আগে অনেক ধরনের অনেক চাহিদা থাকে, অনেক কিছু জানতে চান, তো আপনাদের যে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি অনেক ভালো হয় এবং আপনাদেরও আমি ওই বিষয়ে যদি জানি আমি সঠিক সৎ তথ্য দেওয়ার চেষ্টা করি। তো নিডেল কোম্পানি এটা অনেক ভালো কোম্পানি, এখানে বেতন কারণে সব কিছু ঠিকঠাক আছে, নিয়ম কানুন অনেক ভালো এবং কোম্পানিটা আলদুলাল অবস্থিত। এখান থেকে আপনি যদি মনে চান যে শুক্রবারে আমি এক দেড় টাকা খরচ করে আমি বাইরে কাজ করব, সেটাও আপনি সম্ভব। আর কোনো জায়গা হোক না হোক এই নিডেল কোম্পানিতে সম্ভব, কারণ নিডেল কোম্পানির পাশেই কিন্তু একটা শহর আছে জারকা, সেখানে আমি কাজ করছি। সেখানে আমি অনেকদিন প্রায় সাত আট মাস কাজ করছি। তো আপনি যদি জারকা এই শহরটায় আপনি নিডেল থেকে আপনি কত সর্বোচ্চ আপনি বিশ থেকে তিরিশ মিনিট লাগবে আপনার সার্ভিসে, আপনার কত হয়তো পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা এরকম ভাড়া হতে পারে। তো আপনি যদি ভালো একটা কারখানার সাথে মিল টিল করে আপনি যদি প্রতি সপ্তাহে এসে কাজ করতে পারেন, এরকম কিন্তু অনেক লোক আছে সপ্তাহে কাজ করে, দেখা চার সপ্তাহে আরও বাইরে থেকে আরও চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিন্তু বাংলাদেশে আরও সাত হাজার আট হাজার টাকা হয়। অন্য কোনো কোম্পানিতে হোক না কেন, আলদুলালে যেগুলো কোম্পানি আছে সেগুলো কোম্পানিতে যদি আপনারা আসেন, বাইরে থেকে আপনার যদি ভালো অভিজ্ঞতা থাকে এবং একটু চালাক চতুর থাকেন, তাহলে কিন্তু এই ইনকামটা আপনি করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনি মূল্যবান কমেন্ট করে রাখবেন। আসসালামু আলাইকুম।